হজ ও উমরার প্রধান ফরজগুলোর একটি হল ইহরাম বাঁধা বা পুরুষের জন্য দুইটি সেলাইবিহীন সাদা কাপড় পরা এবং নারীদের জন্য নিজেদের স্বাভাবিক পোশাক পরা। হজ ও উমরা পালনকারীদের মক্কার উদ্দেশ্যে বের হওয়ার সময় মিকাত অর্থাৎ নির্ধারিত স্থান অতিক্রম করার আগে ইহরামের কাপড় পরে নিতে হয়। ইহরাম না পরে মিকাত অতিক্রম করা জায়েজ নয়। হজের ইহরাম বাঁধার সময় হজ পালনকারীদের কিছু ভুল হয়ে থাকে, এসব থেকে বেঁচে থাকা জরুরি। এমন কিছু ভুল হলো: এক, শাইখ মুহাম্মদ বিন উসাইম রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু কিছু মানুষ মনে করেন মসজিদুল হারাম থেকে ইহরাম বাঁধা ওয়াজিব, এজন্য অনেকে কষ্ট করে মসজিদুল হারামে যান, সেখানে গিয়ে ইহরাম বাঁধেন। এটি ভুল ধারণা। মসজিদে হারাম থেকে ইহরাম বাঁধা ওয়াজিব নয়, বরং সুন্নত হচ্ছে হজ পালন করতে ইচ্ছুক ব্যক্তি যে স্থানে থাকেন সেখান থেকে ইহরাম বাঁধা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে যেসব সাহাবী উমরা থেকে হালাল হয়েছেন অতঃপর তারবিয়ার দিন হজের ইহরাম বেঁধেছেন, তারা ইহরাম বাঁধার জন্য মসজিদে হারামে আসেননি, বরং প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকে ইহরাম বেঁধেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীদের থেকে এই আমল প্রমাণিত, অতএব এটাই সুন্নত। তাই যিনি হজের জন্য ইহরাম বাঁধবেন তার জন্য সুন্নত হচ্ছে তিনি যে স্থানে থাকেন সে স্থান থেকে ইহরাম বাঁধবেন, চাই সেটা makka হোক কিংবা মিনা হোক। কেননা বর্তমানে কিছু কিছু ভিড় এড়াতে আগে থেকেই মিনাতে চলে যান। দুই, আবার কিছু কিছু হজ পালনকারীর ধারণা হচ্ছে ওমরা পালনের সময় ইহরামের জন্য যে কাপড় পরিধান করা হয়েছিল পরিষ্কার করা ছাড়া হজের ইহরামের জন্য তা পরা ঠিক হবে না। অথচ এটি ভুল ধারণা, কারণ ইহরামের কাপড় নতুন কিংবা পরিচ্ছন্ন হওয়া শর্ত নয়। এটা ঠিক, ইহরামের কাপড় যত পরিষ্কার হবে তত ভালো, কিন্তু এ ধারণা পোষণ করা যে যে কাপড়ে ওমরার ইহরামে পরা হয়েছে সে কাপড়ে হজের ইহরাম করা সহি হবে না, এটি ভুল। তিন, দুরাকাত নামাজের জন্য ইহরাম বিলম্বিত করা। ইহরামের আগে দুই রাকাত নামাজ পড়া সকল মাযহাবের মুস্তাহাব, জরুরি কিছু নয়। পক্ষান্তরে ইহরাম ছাড়া মিকাত অতিক্রম করা নাজায়েজ। সুতরাং ইহরামের আগে নামাজের সুযোগ পেলে তা আদায় করা চাই। সুযোগ না থাকলে নামাজের কারণে ইহরাম বাঁধা বিলম্বিত করবেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো ছিয়াত্তর। পাঁচ, ইহরাম বাঁধার নিয়মে ভুল করেন অনেকেই। কেউ কেউ মনে করেন ইহরামের কাপড় পরে নামাজ পড়ার পর নিয়ত করলেই ইহরাম সম্পন্ন হয়ে যায়। বস্তুত এ ধারণা ভুল। শুধু নিয়ত করলেই ইহরাম সম্পন্ন হয় না, বরং নিয়তের পর তালবিয়া পড়লে ইহরাম পূর্ণ হয়। জামে তিরমিজি হাদিস নম্বর একশো দুই। ছয়, যে কাপড়ে ইহরাম বাঁধা হয়েছে সে কাপড় ইহরাম শেষ হওয়ার আগ পর্যন্ত বদলানো যাবে না বলে ভুল ধারণা আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ওই কাপড় নাপাক না হলেও বদলানো যাবে।